আসসালামু আলাইকুম। কি কি বাজার করলাম টুকটাক আপনাদের কাছে শেয়ার করব।
শুক্রবার মানেই বাজার। আজকে কি কি বাজার করে নিয়ে আসছে আমি দিচ্ছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এটা মুরগি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে বাটা মাছ। এটা আমার খুব পছন্দের একটা মাছ। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছটা আমি রেখে দিলাম। আর নিয়ে এসেছে গরুর মাংস। আজকে অল্প অল্প করে নিয়ে এসেছে, আবার দেখা যায় এটা 15 দিন বা 10 দিনের মানে বাজার নিয়ে এসেছে। আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। আবার এই যে এইভাবে করে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আবার যদি প্রয়োজন হয় কিছু মাছ যদি খেতে ইচ্ছে করে আবারও কিনে রেখে দিব। এভাবে যদি রেখে দিই গৃহিণীদের জন্য অনেক বেশি সুবিধা হয় রেখে দিতে। আর এই মাছটা তো আপনারা চিনেনই সবাই, বাটা মাছ। এই মাছটা একটু করতে হবে, অল্প করে নিয়ে এসেছে, কারণ এই মাছটা টাটকা টাটকা খেতেই ভালো লাগে। আমি এখন এটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর এসব কিছু আমি আম্মুর কাছ থেকে শিখেছি, কিভাবে সুন্দর করে ফ্রিজে রাখতে হয়, কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। গরুর মাংসটা আমি খুলে নিয়েছি। গরুর মাংসটা আমার প্রতি শুক্রবার লাগেই, আমার যদি প্রয়োজন হয় আবারও কিনে খাবো। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম আমাদের শুক্রবারে কি কি বাজার করা হয়, সাপ্তাহিক বাজার।
আজকে আমার মনটা খুবই ভালো, কারণ সাপ্তাহিক বাজার, মাসিক বাজার, সব বাজার নিয়ে এসেছি। আমি মাসে 3-4 দিন একটু ব্যস্তই থাকি, কেনাকাটার ব্যস্ত, কারণ আমার হাজব্যান্ড মানে বাজার করতে খুব পছন্দ করে আর আমি রান্না করতে খুব পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড জায়ানের আব্বু আমার হাতের রান্না খুব খেতে খুব পছন্দ করে, কারণ আমার হাতের রান্নাটা সেম টু সেম আম্মুর মতন হয়। আগে যেরকম বাজার করলে প্রতিবারই আমি প্রথম আম্মুকে দিক বলতাম যে আম্মু দেখো এগুলো এগুলো কিনেছি, এইসব কিনেছি। তখন বলতো যে তোমরা খুব সুন্দরভাবে সংসার করো, সুখে সংসার করো, এইভাবে এভাবে রান্না করবা, এইভাবে রাখবা। এখন আর ফোন করার কোনো জায়গাই নেই, আম্মু নেই, বাবাও নেই, বাবাকেও বলতে পারি না, আম্মুকেও বলতে পারি না আমাদের কষ্টটা যে কি পরিমাণ, যে বাজার করে ঠিকই কিন্তু যাকে বলার তাকেই বলতে পারি না। আল্লাহ পাক আমার আম্মুকে বাবাকে জান্নাতবাসী করুক। আমি প্রতিবারই যাই কিনি না কেন আমাদের মন একটু ভরে না, মানে এগুলো তো মাসিক বাজার, এগুলো তো লাগবেই, প্রতি সংসারেই লাগে। কেউ অল্প অল্প করে, কেউ বেশি বেশি করে, আর কেউ প্রতি মাসে করে, কেউ 15 দিনের করে, কেউ 10 দিনের করে। আমিও সেম টু সেম করি, কারণ যেহেতু মাসিক বাজার যেগুলো সেগুলো আমি এখন টুকটাক দেখাচ্ছি। তারপর গুছগাছ করে সন্ধ্যার সময় বের হয়ে গেছি টুকটাক কিছু কিনতে। টুকটাক বলতে একটু শ্যাম্পু লাগবে, জায়ানের পেস্ট লাগবে, তারপর জেলি লাগবে, টুকটাক তো লাগেই সংসারের, ওগুলা কিনতে এসেছিলাম আমি। আমি টুকটাক কেনাকাটা করছি। মাসিক বাজার একটা প্রেশার থাকে আমার, কারণ আমার মনটাও খুব ভালো থাকে, কারণ জায়ানের আব্বু সব টুকিটাকি সব কিছু কিনে রাখে, কারণ আমার যেন কোনো কিছু কিনতে আর বাইরে যেতে না হয়। আর ডিপার্টমেন্ট স্টোর ল্যাভেন্ডারটা আমার কাছে খুব ভালো লাগে, এখানে সব কিছুই পাওয়া যায়। আমি এখানে মানে শপিং করতে খুবই কমফোর্ট। গেলে আমার মনে করেন টাকার ব্যাগ খালি হয়ে মানে হবেই হবে, মানে না কিনে আপনি আসতে পারবেন না বাসায়, এত কিনতে ইচ্ছে করে এখানে। আর আমার হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করছিল, জায়ানের আব্বুকে বলতেছিলাম আমাকে একটু মিষ্টি খাওয়াও। এখানে মিষ্টি দেখতেছিলাম, হঠাৎ জায়ানের আব্বু বলল, "তুমি কি মিষ্টি খাবা নাকি লাড্ডু খাবা?" এখানে কোনো লাড্ডু দেখতেছিলাম না। বের হয়ে দেখি এখানে কি মানে হাঁসের মাংস, তারপর মানে কি পিঠা আর অনেক কিছু বিক্রি করছে। আমার কাছে ভালো লাগেনি, তাই অ্যাভয়েড করে চলে এসেছি। এখন এসেছি এখানে জায়ানের আব্বু বলতেছে, "তুমি লাড্ডুই খাও, তোমার লাড্ডু খুব পছন্দ।" জায়ানের আব্বু আমার জন্য লাড্ডু কিনতে এসেছে। আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে, সুখের পর সুখ, কারণ সব কিছুই কেনাকাটা হলে আমার মনটা এমনিতেই ভালো লাগে, বুঝছেন? যাই হোক, জায়ানের জন্য যে পেস্ট, মানে ব্রাশ নিয়ে এসেছি, পেস্ট নিয়ে এসেছি। আর জায়ান তো এটা প্রতিবারে গেলে একটা করে নিয়ে আসবে এক এক ফ্লেভারে। এ হচ্ছে আমার লাড্ডু, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে। আর লাড্ডুটা দেখে আপনারা অবশ্য নজর দিবেন না। আর আমার এগুলা দেখে অবশ্যই মানে মাসিক বাজার দেখে অবশ্য মাশাআল্লাহ বলবেন। আর আমার একটু ক্ষুধা লাগে দেখে জায়ানের আব্বু আমার জন্য এই তো বিস্কিট নিয়ে এসেছে অল্প পরিমাণ আমার জন্য। আর সন্ধ্যার খাবার নিয়ে তারপর আমি বাসায় চলে এসেছি। আসলে মাসিক বাজার অনেক করা হয়, চাল, ডাল, তেল, লবণ, নুন, এমন কোনো বাদ নাই যে না কিনা হয়। সেগুলো তো আর দেখানো সম্ভব হয়নি। আমি কিছু কিছু চেষ্টা করেছি আমার মাসের যে প্রথমে কিছু কিছু বাজার সেগুলা, আর হইতেছে মাছের বাজার যেগুলা সেগুলা হচ্ছে প্রতি সপ্তাহে আমার যা প্রয়োজন হয় তা আবার কিনে নিই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আবার কোনো এক সময় নতুন কিছু নিয়ে এসে আমি আপনাদের কাছে শেয়ার করব। আল্লাহ হাফেজ।